নামে সাগর থাকলেও এটি কোনো সাগর বা মহাসাগর কিংবা নদীও নয়। এটি কেবলমাত্র একটি লেক। এর আয়তন আর বিশালতার কারণে আরবরা এটিকে আরাল সাগর বলে সম্বোধন করে। এই লেকে লোনা পানি প্রবাহিত হতো। পৃথিবীর ইতিহাসে আরাল সাগরের বয়স প্রায় ৫.৫ মিলিয়ন বছর। এই সাগরের জলরাশি কাজাখস্তান, উজবেকিস্তান এবং মধ্য এশিয়ায় বিস্তৃত ছিল। উত্তর থেকে সির দরিয়া ও দক্ষিণ থেকে আমু দরিয়া নদী থেকে পানি এসে মিশত আরালের বুকে। ১৯৯০ সালের দিকে আরাল সাগর পৃথিবীর বুকে চতুর্থ বৃহত্তম হ্রদ ছিল। সে সময় এই লেকে অনায়াসেই ১০০ থেকে ১৫০ কেজি মাছ ধরা যেত। লেকে ইঞ্জিনচালিত নৌকা, ফিশিং বোট এবং কি ছোট জাহাজও চলত। তবে এখন এসবই অতীত হয়ে গেছে। ১৯৯৬ সালের হিসাব অনুযায়ী ৬৭,০০০ বর্গ কিলোমিটার আয়তনের এই হ্রদটির প্রায় ৭০% শুকিয়ে গেছে। এখন এটি ছোট্ট একটি জলাশয় মাত্র। কেন এত স্বল্প সময়ের ব্যবধানে এত বিশাল আকৃতির একটি হ্রদ শুকিয়ে মরুভূমি হয়ে গেল? কেন জীববৈচিত্র্য ও প্রকৃতির প্রতি এতটা বিরূপ আচরণ হল? প্রিয় ভিউয়ার্স, আরাল সাগরের উত্থান পতনের ইতিহাস সম্পর্কে পুরো ভিডিওটি দেখতে ভিজিট করুন ডেইলি ইসলামের পর্দায়।